ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের এই সময়টি যেন এক আত্মসমীক্ষার সন্ধিক্ষণ। শীতের স্থবিরতা ধীরে ধীরে কাটিয়ে জীবনে প্রবেশ করে নতুন স্পন্দন। বৈদিক জ্যোতিষ মতে এই মাসে গ্রহগতি মানুষকে শেখায় ভাগ্যের অপেক্ষা নয়, সচেতন কর্মের মাধ্যমেই ঈশ্বরের কৃপা লুকিয়ে থাকে। যারা ধৈর্য, সংযম ও সত্যের পথে চলবেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটি হয়ে উঠতে পারে ভবিষ্যৎ সাফল্যের বীজ বপনের সময়। চলুন দেখে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বারোটি রাশির জন্য কি বার্তা লুকিয়ে আছে। মিথুন রাশির ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে? এই মাসে আপনাদের যোগাযোগই শক্তি, অতএব যা যোগাযোগ আসবে সেই যোগাযোগগুলিকে খুব সুন্দরভাবে গ্রহণ করবেন। বিদ্যা ও কেরিয়ার, বিদ্যাভাব মোটের ওপর শুভ। কেরিয়ার, লেখা, কথা বা ব্যবসা, এই ক্ষেত্রগুলোতে সাফল্য আসবে। স্বাস্থ্য, কিছু স্নায়ু দুর্বলতা হতে পারে, অসুবিধা হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। প্রেম, দাম্পত্য, ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট কথা বলুন, অন্য মানুষটিকেও বোঝবার চেষ্টা করুন। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির বিবেচনা করে, বিশ্লেষণ করে ধীরে ধীরে এগোন। অর্থ, ছোট লাভযোগ। প্রতিকার, সবুজ শাকসবজি বা ফল মন্দিরে বা অতি সক্ষম মানুষদের প্রদান করুন। এই রাশিফলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহ দেবেন। DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে পাশে থাকুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের অশেষ কৃপায় এই মাসটি যেন আপনাদের সকলের জীবনে মঙ্গল, শুভত্ব ও সুস্থতা বয়ে আনে, এই প্রার্থনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও খুব শীঘ্রই দেখা হবে। আজ এই পর্যন্তই। নমস্কার।